রাজধানী ঢাকার সড়কে গণপরিবহনের বিশৃঙ্খলা, বাসের জন্য যাত্রীদের দুর্ভোগ যেন নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। যেখানে সেখানে যাত্রী ওঠানামা, অসৌজন্যমূলক আচরণ ও নিরাপত্তা সংকট সব মিলিয়ে যাত্রীদের ভোগান্তি আর ভোগান্তি। এই বাস্তবতা উত্তরণ হতে যাচ্ছে ১ জুলাই থেকে। ঢাকায় শুরু হতে যাচ্ছে নতুন রুট ভিত্তিক গণপরিবহন প্রকল্প, যার লক্ষ্য শহরের যানবাহন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং যাত্রী সেবাকে মানবিক ও যুগ উপযোগী করা। এই প্রকল্প বাস্তবায়ন করছে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ। সমন্বিত এই উদ্যোগে অংশ নিচ্ছে স্থায়ী সরকার বিভাগ, দুটি সিটি কর্পোরেশন, বিআরটিএ ও সংশ্লিষ্ট পরিবহন সংগঠনগুলো। স্থায়ী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের শহরের সবচেয়ে বড় সমস্যা যাতায়াত। এই সমস্যা শুধু অবকাঠামো দিয়ে সমাধান করা সম্ভব নয়, দরকার শৃঙ্খলা, সমন্বয় ও যাত্রী কেন্দ্রিক পরিকল্পনা। আমরা সেটাই করতে যাচ্ছি। ১ জুলাই থেকে যে প্রকল্প চালু হচ্ছে তা পরীক্ষামূলক নয়, এর মাধ্যমে শহরের পরিবহন ব্যবস্থায় এক নতুন অধ্যায় সূচনা হবে। উপদেষ্টা বলেন, এই উদ্যোগে শুধু ইলেকট্রনিক বাস নামানোই নয়, শহরের পরিবহন ব্যবস্থাকে সময়নিষ্ঠ, নিরাপদ ও মানবিক করা হচ্ছে। সড়কে সুশৃঙ্খল চলাফেরার জন্যই রুটভিত্তিক মডেল এবং মালিকদের সমন্বয়ে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। তিনি জানান, প্রকল্পের আওতায় থাকবে নির্দিষ্ট রুটভিত্তিক বাস, বাস থামার নির্দিষ্ট স্টপেজ, একক ডিজিটাল টিকিটিং ব্যবস্থা, বাস মালিকদের সমন্বিত প্ল্যাটফর্ম, প্রশিক্ষিত চালক ও সহকারী, বাসে সিসি ক্যামেরা ও জিপিএস ট্র্যাকিং, নারী, শিশু ও বিশেষ চাহিদা সম্পন্ন যাত্রীদের জন্য নিরাপদ সেবা। শুরুতে ঢাকা শহরের ৪টি নির্দিষ্ট রুটে এই ব্যবস্থা চালু হবে। পরবর্তীতে বর্ধিত রুট অন্তর্ভুক্ত করে পুরো ঢাকা শহরে তার সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকায় বায়ু দূষণের অন্যতম বড় উৎস হল পুরনো ডিজেল চালিত বাস। ইলেকট্রনিক বাস চালু হলে শুধু শহরের যান চলাচল নয়, বাতাসও হবে পরিচ্ছন্ন।